চিকিৎসাধীন অবস্থাতেই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে উধাও হয়ে যাচ্ছে রোগী। নিত্যদিন বাড়ছে খাতায় কলমে অ্যাবসকন্ডারদের সংখ্যা। তথ্য বলছে, গত সাত দিনে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিখোঁজ হয়েছে একশো একুশ জন রোগী। এক এক দিনে নিখোঁজ হচ্ছে পনেরো থেকে কুড়ি জন রোগী। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এর মধ্যে বেশিরভাগ চিকিৎসাধীন ছিল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মেল মেডিসিন এমার্জেন্সি বিভাগে। এই ওয়ার্ড নিয়ে বরাবর বিস্তর অভিযোগ রোগী ও রোগীর পরিজনদের। বেড না পেয়ে মাটিতেই থাকতে হচ্ছে রোগীদের। বর্ষার সময়েও খোলা জানলার পাশে শুয়েই থাকতে হচ্ছে রোগীদের। যত্রতত্র পড়ে রয়েছে আবর্জনার স্তূপ, ঘুরে বেড়াচ্ছে পোকামাকড় থেকে শুরু করে বিড়াল ছানা। আর এইসব নিয়েই থাকতে হচ্ছে রোগীদের। এখানেই কি শেষ? না, রোগী পরিবারের আরও অভিযোগ, হাসপাতালে কোনো সিনিয়র ডাক্তারের দেখা নেই, জুনিয়র ডাক্তারদের দিয়েই চলছে চিকিৎসা। বেশিরভাগ পরীক্ষা নিরীক্ষা করাতে হচ্ছে বাইরে থেকে টাকা দিয়ে, ওষুধপত্র কিনতে হচ্ছে বাইরে থেকে। চারিদিকে পোকামাকড়ে ভর্তি, বৃষ্টি হলে রোগীকে ভিজতে হচ্ছে শুয়ে শুয়ে। কোনো বিষয়ে কর্মরত নার্সদের দশবার ডাকলে একবার আসে। দুর্ব্যবহার করা হয় রোগী পরিজনদের সঙ্গেও। একের পর এক এই ছবিগুলি প্রশ্ন তুলছে হাসপাতাল পরিষেবা নিয়ে। শুধু পরিষেবা নয়, রোগী নিখোঁজের যে সংখ্যা সামনে আসছে তাতে প্রশ্ন উঠছে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। যদিও হাসপাতালের বর্তমান দায়িত্বপ্রাপ্ত ফেসিলিটি ম্যানেজার দিলীপ কুমার পলমল রোগী নিখোঁজের বিষয়টি স্বীকার করে নিয়ে জানান, এই নিয়ে ইতিমধ্যে একটি কমিটি তৈরি করা হয়েছে হাসপাতাল প্রশাসনের তরফ থেকে। তারপর থেকে অ্যাবসকন্ডেন্টের সংখ্যা অনেকটাই কমেছে। যেগুলো অ্যাবসকন্ডেন্ট বলা হচ্ছে ওগুলো সবই ডিসচার্জ হওয়া রোগী, ওরা দুটো পর্যন্ত অপেক্ষা না করেই চলে গেছে। তবে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তেমন কোনো অভিযোগ নেই, অভিযোগ এলেই সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। পশ্চিম মেদিনীপুর থেকে স্নেহা সাহার রিপোর্ট, গর্বিত বাংলা টেন।
এদের যে মানে পরিসীমার পোকাগুলো তো দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এই যে এই যে এই যে এই মেশিনটা নিয়ে আসছি, এই মেশিনটা চার ঘন্টা ছাড়া সেটা দেওয়া দরকার। কালকে রাত নটায় দিয়েছি, আজ এখন কটা বাজছে দেখো, এখন দিয়েছে এইটা, এই মেশিনটা। তাহলে কি পেশেন্টটা কি মারা যাবে?
পেশেন্ট দিন দিন যেটা দেখা যাচ্ছে যে এখান থেকে পেশেন্টরা নিখোঁজ হয়ে যাচ্ছে। কেন নিখোঁজ হয়ে যাচ্ছে পেশেন্টরা?
হ্যাঁ, ওইটা ওদের ব্যাপার।
মানে এখানে পরিষেবা পাচ্ছে না বলে বাইরে চলে যাচ্ছে।
না না না, হ্যাঁ, কেন কিছুই নাই একবারে।
সব সিঁড়িয়ে পড়ে আছে, কে নর্দমায় পড়ে আছে, কে বাথরুমে পড়ে আছে।
কি আমার নাম সম্রাট, সম্রাট দোলই, আমার বাবার নাম দেবী দোলই।
কি নাম আপনার? এই যে সাংবাদিকরা আসতেই কি এভাবে তৎপরতা নেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই এইটাই করছে, তোমরা আসতেই।
কি নাম?
আমার নাম সম্রাট দোলই।
পরিষেবা কোথায়? তো তো শুধু ডাক্তারবাবু সারাদিনে দুবার যা দেখবে, আর কিছু না, সব কিছু বাইরে। ওষুধ মানে এই যে একটু গ্যাস হয়েছে, গ্যাসের ওষুধটাও কিনে আনো, আর পরীক্ষা সব ওই যে এতে যাও, স্পন্দনে যে করে নিলে দেখবে এই।
মানে বাইরে থেকে নার্সিংহোমে পাঠিয়ে দিচ্ছে ডাক্তাররা, ডাক্তাররা নার্সিংহোমে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাক্তাররা নার্সিংহোমে পাঠাচ্ছে।
বলো,
ওইখানে সেখানটা কী আছে জানি নি। দুবার আমার দুবার তিনবার এই করা টেস্ট করা হয়ে গেল। এই সাপে কাটা রুগী এখন তো ভালো আছে, আজকে ছুটি দিবে বলছে, দেখি কী হয়।
পরিষেবা পাচ্ছ না এখানে একদম?
পরিষেবা আছে আহা বলেননি, আর যা হচ্ছে হচ্ছে, আর কী বলবো।
ওষুধ পাচ্ছ? ওষুধ পাচ্ছ?
ওষুধ না, ওষুধ তো কিনতে হচ্ছে সব বাজার থেকে।
বাইরে থেকে ওষুধ কিনতে হচ্ছে কেন? বাইরে তো সুলভ মূল্যে ওষুধ দোকান আছে, সেখান থেকে ওষুধ পাওয়া যাচ্ছে না,
এই তো ওষুধ, হাই তো ওষুধের তো কাগজ দেখো না, এই যে এইখান থেকে কিনে আনতে।
বাইরে থেকে কিনে আনতে হচ্ছে।
হ্যাঁ, একটা অ্যান্টাসিড বা যেদিনই তো এখানে থাকে, তাহলে কী পরিষেবা, কী পরিষেবা?
মানে সাধারণ যে ওষুধগুলো সেগুলো পাওয়া যাচ্ছে না।
না
নার্সদের ব্যবহার এখানে
না, নার্সগুলো একটু দেখছি যে আসছে যাচ্ছে, কিন্তু ডাক্তারও দেখান, সব জুনিয়র সিনিয়র তো কেউ নেই।
এই আবর্জনার পাশে আপনাদেরকে রোগী না বেরিয়ে শুয়ে থাকতে হচ্ছে।
ওই তো তো উপায় নেই, ওইখানে ওইখানে গ্যাদারিং হয়ে থাকতে হবে, ওইদিকে থাকতে দিচ্ছে না।
কি নাম আপনার?
তপন পণ্ডিত।
কতদিন ভর্তি আছেন? কতদিন ভর্তি আছেন?
আর দুদিন তিন দিন হয়ে গেল।
তিন দিন হয়ে গেল, এখনো বেড পাননি।
না।
পরিষেবা ব্যবস্থা খুব ভালো নয়, খুব খারাপ অবস্থা। কালকে আমাদের স্যালাইন দিয়েছে, কালকে রাত্রে স্যালাইনটা দিয়েছে, তো চ্যানেল কোনো কারণে জাম ছিল। আজকে সকালে পর্যন্ত ঠিক করেনি। রাত্রে কয়েকবার বলতে গেছিলাম ডাক্তারবাবুকে, রুগী নিয়ে গেছিলাম ডাক্তারবাবুর কাছে, তো চেঞ্জ করলো না। আজকে সকালে আমাদের স্যালাইন দেওয়ার কথা ছিল, তো স্যালাইন দিচ্ছিলো, তো বলছে চ্যানেল আগে চেঞ্জ করো তারপরে স্যালাইন দেওয়া হবে। স্যালাইনটা আজকে সকালেও দেয়নি। আর চ্যানেলটা চেঞ্জ নার্সরা করছে না, ডাক্তারবাবুকে যেতে বলছে, ডাক্তারবাবুকে বলছে বলছে এই রোগী আমাদের নয়। তো আমরা খুব বিভ্রান্ত হয়ে যাচ্ছি, আমরা কী করবো? তো সবই মানে আমাদের না, ডাক্তারবাবু আমাদেরকে ভর্তিটা করায়নি, ওই ডাক্তারবাবু ছিলেন, অন্য ডাক্তারবাবু ছিলেন।
রোগী আমাদের না মানে
সবাই মিলে আমাদেরকে পরিষেবা ঠিকঠাকভাবে দিচ্ছে না। আর যদি কোনো রকম চ্যানেল জাম হয়ে যাচ্ছে, আমরা নার্সদেরকে বলছি, নার্সরা বলছে তোমরা চলো যাচ্ছি, যাচ্ছি বলে আর আসছে না।
মানে পেশেন্টের অবস্থা খারাপ হলেও দেখছে না, তোমাদের জরুরি পরিষেবাটা পাচ্ছে না।
না, অবস্থা খারাপ হলেও দেখছে না। সবাই মিলে অবস্থা খুব খারাপ, শুধু আমার নয়, একাধিক এই পাশের দাদারই আর প্রবলেম হয়েছিল, চ্যানেল জাম হয়ে গেছিলো, কিছু করা যাচ্ছে না, শুধু বলে দিচ্ছে তুমি এখানে হাত বোলাও বা বিভিন্নভাবে নিজেরাকেই করে নিতে বলছে, কিন্তু আসছে না।
পেশেন্টের তোমার পেশেন্টের কি হয়েছে?
আমার পেশেন্ট হচ্ছে ব্লাড প্রেশার হাই, তো এই কারণে আমরা ভর্তি করেছি, তো তাতেও আমরা পরিষেবা ঠিকঠাক পাচ্ছি না।
কি নাম তোমার?
আমার নাম সবির মাহাতো।
কতদিন ভর্তি আছো?
তিন দিন হয়ে গেল এই অবস্থায়, এই অবস্থায় পড়ে রয়েছে, আমরা পরিষেবা পাচ্ছি না।
পরিষেবা পাচ্ছ পরিষেবা পাচ্ছ
একবারে ভালো হচ্ছে না। এই যে পোকামাকড় সব পড়ছে, আমরা এখানে বসে আছি, এই যে নোংরা জিনিসে সব বসে আছি। রোদ হলে ইয়ে পেশেন্টকে রোদ লাগছে, সে বৃষ্টি হলে বৃষ্টি হলে বৃষ্টি পড়ছে, কোথায় উঠে যাবে রাত্রের সময়।
বৃষ্টি হলে এখানে এই পাশে পোকামাকড় পাওয়া যাচ্ছে না, পোকামাকড়ের সামনে শুতে হচ্ছে।
হ্যাঁ, এই যে পোকা দেখুন কত নোংরা, এই রোগী খাবে?
হ্যাঁ, খাবারও পোকা জড়িয়ে যাচ্ছে।
কতদিন ভর্তি আছে?
আজ তিন দিন হয়ে গেছে।
বেড পাইনি?
না।
এই ব্যাগটার ভিতরে কত পোকা ঢুকছে দেখুন।
কি নাম আপনার?
আমার নাম সাবিরা বিবি।
ওষুধ পাচ্ছেন?
ওষুধ দিচ্ছে, সেই ইয়ে মুখ দিয়ে রক্ত পড়ছিল, রক্ত বমি হয়েছিল।
নার্সের ব্যবহার কেমন?
নার্সের ব্যবহার খুব ভালো নয়, বলছে ও মানে ব্যবহার যে করছে না, মানে অন্যরকম অভদ্র মতন ব্যবহার।
ডাকলে আসছে?
ডাকলে মানে দশ বার ডাকলে একবার আসবে।
আপনার কি সমস্যা আছে, কি নিয়ে ভর্তি হয়েছে?
কি নিয়ে ভর্তি? আমার ছেলে মুখ দিয়ে রক্ত বমি হয়েছে, ওই জন্য আমরা এখানে আসছি। কালকে এন্ডোস্কোপি হয়েছে, হবে আজকে, কালকে ছবি তোলা হয়েছে।
এন্ডোস্কোপি হবার কথা আছে, ও বাইরে ক্যান্টিনে করতে বলছে, এখানে হবে
ডাক্তাররা ভিজিটে আসছে?
ডাক্তার কালকে রাউন্ডে আসছিল, আজ এখন না।
আজকে এখনো আসেনি?
না।
কি নাম আপনার?
আমার নাম সাবেরা বিবি।
কি করবো দাদা, আমরা কিছু বলতে পারছি না, আমরা তো গোমুখ্য মানুষ, কিন্তু এদের যে মানে পরিষেবার পোকাগুলো তো দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এই যে এই যে এই যে মেশিনটা নিয়ে আসছি, এই মেশিনটা চার ঘন্টা ছাড়া সেটা দেওয়া দরকার। কালকে রাত নটায় দিয়েছি, আজ এখন কটা বাজছে দেখো, এখন দিয়েছে এইটা, এই মেশিনটা। তাহলে কি পেশেন্টটা কি মারা যাবে?
পেশেন্ট দিন দিন যেটা দেখা যাচ্ছে যে এখান থেকে পেশেন্টরা নিখোঁজ হয়ে যাচ্ছে। কেন নিখোঁজ হয়ে যাচ্ছে পেশেন্টরা?
হ্যাঁ, ওইটা ওদের ব্যাপার।
মানে এখানে পরিষেবা পাচ্ছে না বলে কি বাইরে চলে যাচ্ছে?
না না না, হ্যাঁ, কেন কিছুই নাই একবারে।
এই সব সিঁড়িয়ে পড়ে আছে, কে নর্দমায় পড়ে আছে, কে বাথরুমে পড়ে আছে।
কি, আমার নাম সম্রাট, সম্রাট দোলই, আমার বাবার নাম দেবী দোলই।
কি নাম আপনার? এই যে সাংবাদিকরা আসতেই কি এভাবে?
তৎপরতা নেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই এইটাই করছে তোমরা আসতেই।
কি নাম?
আমার নাম সম্রাট দোলই।
পরিষেবা কোথায়? তো তো শুধু ডাক্তারবাবু সারাদিনে দুবার যা দেখবে আর কিছু না, সব কিছু বাইরে। ওষুধ মানে এই যে একটু গ্যাস হয়েছে, গ্যাসের ওষুধটাও কিনে আনো, আর পরীক্ষা সব যে এতে যাও, স্পন্দনে যে করে নিলে দেখবে। এই।
মানে বাইরে থেকে নার্সিংহোমে পাঠিয়ে দিচ্ছে ডাক্তাররা, ডাক্তাররা নার্সিংহোমে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাক্তাররা নার্সিংহোমে পাঠাচ্ছে।
বলো,
ওইখানে সেখানটা কী আছে জানি নি, দুবার আমার দুবার তিনবার এই করা টেস্ট করা হয়ে গেল। এই সাপে কাটা রুগী এখন তো ভালো আছে, আজকে ছুটি দিবে বলছে, দেখি কী হয়।
পরিষেবা পাচ্ছ না এখানে একদম?
পরিষেবা আছে আহা বলেননি, আর যা হচ্ছে হচ্ছে, আর কী বলবো।
ওষুধ পাচ্ছ? ওষুধ পাচ্ছ?
ওষুধ না, ওষুধ তো কিনতে হচ্ছে সব বাজার থেকে।
বাইরে থেকে ওষুধ কিনতে হচ্ছে কেন? বাইরে তো সুলভ মূল্যে ওষুধ দোকান আছে, সেখান থেকে ওষুধ পাওয়া যাচ্ছে না,
এই তো ওষুধ, হাই তো ওষুধের তো কাগজ দেখো না, এইখান থেকে কিনে আনতে।
বাইরে থেকে কিনে আনতে হচ্ছে।
হ্যাঁ, একটা অ্যান্টাসিড বা যেদিনই তো এখানে থাকে, তাহলে কী পরিষেবা, কী পরিষেবা?
মানে সাধারণ যে ওষুধগুলো সেগুলো পাওয়া যাচ্ছে না।
না
নার্সদের ব্যবহার এখানে
না, নার্সগুলো একটু দেখছি যে আসছে যাচ্ছে, কিন্তু ডাক্তাররাও দেখান, সব জুনিয়র সিনিয়র তো কেউ নেই।
এই আবর্জনার পাশে আপনাদেরকে রোগী না বেরিয়ে শুয়ে থাকতে হচ্ছে।
ওই তো তো উপায় নেই, ওইখানে ওইখানে গ্যাদারিং হয়ে থাকতে হবে, ওইদিকে থাকতে দিচ্ছে না।
কি নাম আপনার?
তপন পণ্ডিত।
কতদিন ভর্তি আছেন? কতদিন ভর্তি আছেন?
আর দুদিন তিন দিন হয়ে গেল।
তিন দিন হয়ে গেল, এখনো বেড পাননি।
না।
পরিষেবা ব্যবস্থা খুব ভালো নয়, খুব খারাপ অবস্থা। কালকে আমাদের স্যালাইন দিয়েছে, কালকে রাত্রে স্যালাইনটা দিয়েছে, তো চ্যানেল কোনো কারণে জাম ছিল। আজকে সকালে পর্যন্ত ঠিক করেনি। রাত্রে কয়েকবার বলতে গেছিলাম ডাক্তারবাবুকে, রুগী নিয়ে গেছিলাম ডাক্তারবাবুর কাছে, তো চেঞ্জ করলো না। আজকে সকালে আমাদের স্যালাইন দেওয়ার কথা ছিল, তো স্যালাইন দিচ্ছিলো, তো বলছে চ্যানেল আগে চেঞ্জ করো তারপরে স্যালাইন দেওয়া হবে। স্যালাইনটা আজকে সকালেও দেয়নি। আর চ্যানেলটা চেঞ্জ নার্সরা করছে না, ডাক্তারবাবুকে যেতে বলছে, ডাক্তারবাবুকে বলছে বলছে এই রুগী আমাদের নয়। তো আমরা খুব বিভ্রান্ত হয়ে যাচ্ছি, আমরা কী করবো? তো সবই মানে আমাদের না, ডাক্তারবাবু আমাদেরকে ভর্তিটা করায়নি, ওই ডাক্তারবাবু ছিলেন, অন্য ডাক্তারবাবু ছিলেন।
রোগী আমাদের না মানে
সবাই মিলে আমাদেরকে পরিষেবা ঠিকঠাকভাবে দিচ্ছে না। আর যদি কোনো রকম চ্যানেল জাম হয়ে যাচ্ছে, আমরা নার্সদেরকে বলছি, নার্সরা বলছে তোমরা চলো যাচ্ছি, যাচ্ছি বলে আর আসছে না।
মানে পেশেন্টের অবস্থা খারাপ হলেও দেখছে না, তোমাদের জরুরি পরিষেবাটা পাচ্ছে না।
না, অবস্থা খারাপ হলেও দেখছে না। সবাই মিলে অবস্থা খুব খারাপ, শুধু আমার নয়, একাধিক এই পাশের দাদারই আর প্রবলেম হয়েছিল, চ্যানেল জাম হয়ে গেছিলো, কিছু করা যাচ্ছে না, শুধু বলে দিচ্ছে তুমি এখানে হাত বোলাও বা বিভিন্নভাবে নিজেরাকেই করে নিতে বলছে, কিন্তু আসছে না।
পেশেন্টের, তোমার পেশেন্টের কি হয়েছে?
আমার পেশেন্ট হচ্ছে ব্লাড প্রেশার হাই, তো এই কারণে আমরা ভর্তি করেছি, তো তাতেও আমরা পরিষেবা ঠিকঠাক পাচ্ছি না।
কি নাম তোমার?
আমার নাম সবির মাহাতো।
কতদিন ভর্তি আছে?
তিন দিন হয়ে গেল এই অবস্থায়, এই অবস্থায় পড়ে রয়েছে, আমরা পরিষেবা পাচ্ছি না।
পরিষেবা পাচ্ছ পরিষেবা পাচ্ছ না।
একবারে ভালো হচ্ছে না। এই যে পোকামাকড় সব পড়ছে, আমরা এখানে বসে আছি, এই যে নোংরা জিনিসে সব বসে আছি। রোদ হলে ইয়ে পেশেন্টকে রোদ লাগছে, সে বৃষ্টি হলে বৃষ্টি হলে বৃষ্টি পড়ছে, কোথায় উঠে যাবে রাত্রের সময়।
বৃষ্টি হলে এখানে এই পাশে পোকামাকড়, বেড পাওয়া যাচ্ছে না, পোকামাকড়ের সামনে শুতে হচ্ছে।
হ্যাঁ, এই যে পোকা দেখুন কত নোংরা, এই রোগী খাবে?
হ্যাঁ, খাবারও পোকা জড়িয়ে যাচ্ছে।
কতদিন ভর্তি আছে?
আজ তিন দিন হয়ে গেছে।
বেড পাইনি?
না।
এই ব্যাগটার ভিতরে কত পোকা ঢুকছে দেখো।
কি নাম আপনার?
আমার নাম সাবিরা বিবি।
ওষুধ পাচ্ছেন?
ওষুধ দিচ্ছে, সেই ইয়ে মুখ দিয়ে রক্ত পড়ছিল, রক্ত বমি হয়েছিল।
নার্সের ব্যবহার কেমন?
নার্সের ব্যবহার খুব ভালো নয়, বলছে ও মানে ব্যবহার যে করছে না, মানে অন্যরকম অভদ্র মতন ব্যবহার।
ডাকলে আসছে?
ডাকলে মানে দশ বার ডাকলে একবার আসবে।
আপনার কি সমস্যা আছে, কি নিয়ে ভর্তি হয়েছেন?
কি নিয়ে ভর্তি? আমার ছেলে মুখ দিয়ে রক্ত বমি হয়েছে, ওই জন্য আমরা এখানে আসছি। কালকে এন্ডোস্কোপি হয়েছে, এ হবে আজকে, কালকে ছবি তোলা হয়েছে।
এন্ডোস্কোপি হবার কথা আছে, ওই বাইরে কন্টিনিউ করতে বলছে, এখানে হবে
ডাক্তাররা ভিজিটে আসছে?
ডাক্তার কালকে রাউন্ডে আসছিল, আজ এখন না।
আজকে এখনো আসে? কি নাম আপনার?
আমার নাম সাবেরা বিবি।